এক ছিল ছোট্ট গ্রাম। সেই গ্রামে বাস করত এক বুদ্ধিমান কৃষক। কৃষকটির নাম ছিল আজিজ। তার ছিল একটি হাঁস। সেই হাঁসটির নাম হল টুকটুক। সেই হাঁসটি কথা বলতে পারত। সেই কৃষকের মাত্র ১ বিঘা জমি ছিল। টুকটুক সাধারণ হাঁস না, সে কৃষককে বুদ্ধি দিয়ে অনেক সাহায্য করত। একদিন ভোরে আজিজ তার জমিতে গিয়ে বসে কাঁদছিল এবং টুকটুকে বলছিল যে,
ধান চাষে তো লাভ কিছুই হয় না, কি চাষ করব এবার? টুকটুক, কোনো একটা বুদ্ধি দাও।
চাচা, এইবার চাষ করুন মিষ্টি কুমড়া। আমি শুনেছি কুমড়া নাকি অনেক ফলন হয় এবং বিক্রি করে ভালো টাকা পাওয়া যায়। আবার শুনেছি মিষ্টি কুমড়া নাকি কথাও বলতে পারে।
কি বলো, অনেক ফলন হয়? কুমড়া কথাও বলে? তাহলে কুমড়া চাষ করব।
হ্যাঁ, যদি মন দিয়ে যত্ন নেন, তারা নিজেরাই আপনাকে উপহার দেবে।
আজিজ টুকটুককে সঙ্গে নিয়ে রওনা দেয় জমির দিকে চাষ করতে। তারা জমিতে গিয়ে মাটি তৈরি করেন। দিন শেষে আবার চলে যায় বাড়ির দিকে। পরের দিন আবার জমিতে যায়। আজ জমি চাষ শেষে সুন্দর করে কুমড়ার বীজ পুঁতেন আর দিন শেষ হয়ে যায় এবং রওনা দেয় বাড়ির দিকে। প্রতিদিন সকাল হলেই তারা পানি দিতে আসেন জমিতে এবং পানি দেয়, আগাছা পরিষ্কার করেন।
ধীরে ধীরে চারা বড় হতে থাকে। এক পর্যায়ে গাছে ফুল ধরে, ধীরে ধীরে কুমড়ায় পরিণত হয় এবং বড় হয়ে পাকতে শুরু করে।
ওই কুমড়ারা, ভালো করে বেড়ে ওঠো কিন্তু, আমার অনেক আশা তোমাদের উপর।
দিন যায়, রাত যায়। একদিন সকালে আজিজ চাচা জমিতে গিয়ে চমকে যান। কুমড়ার গাছের ভেতর থেকে এক গলা শোনা যায়,
চাচা, আমরা বড় হচ্ছি, ধন্যবাদ আপনাকে।
হায় হায়, সত্যি কুমড়া কথা বলে? টুকটুক, তুই ঠিকই বলেছিলি। তুই কি শুনতে পারছিস কুমড়ার কথা?
এক রাতে হঠাৎ এক ঝলক আলোয় সব গাছ কাঁপতে থাকে। আজিজ আর টুকটুক চোখ খুলে দেখেন তারা পৌঁছে গেছেন কুমড়োপুর নামে এক জাদুকরী জগতে। সেখানে বিশাল বিশাল মিষ্টি কুমড়া হাঁটছে, কথা বলতেছে। কুমড়া রাজা এসে বলতেছে,
চাচা, আপনি আমাদের বাঁচিয়েছেন আগাছা আর পোকা থেকে, তাই আপনাকে আমরা কুমড়াপুরের গোল্ডেন কৃষক উপাধি দিচ্ছি।
ঠিক তখনই আকাশ কালো হয়ে আসে। পোকামন রাক্ষস এসে বলে,
এই কুমড়াকে আমি খাবো,
আজিজ তোমাকে থামাবো এবার। তোমার জমি সব কুমড়া খেয়ে ফেলব।
সব কুমড়া ভয় পায়, কিন্তু কৃষক আজিজ বলেন,
আমি আমার জমির কুমড়ার গাছে তো আমি নিমের রস পেরে দিয়েছি।
পরদিন কৃষক আজিজ ও টুকটুক ঘুম থেকে উঠে দেখে বাস্তবে আবার তাদের মাঠে ফিরে এসেছে। কিন্তু সব মিষ্টি কুমড়া হেসে হেসে যেন কুমড়াপুরের গল্প মনে করিয়ে দেয়। তিনি কুমড়া তুললেন, মাথায় করে পায়ে হাঁটে বাজারে নিয়ে গেলেন আর বিক্রি করলেন ভালো দামে। অন্য কৃষকরাও উৎসাহী হয়ে কুমড়া চাষ শুরু করলেন। এভাবেই চলতে থাকে তাদের জীবনযাত্রা। এখানেই শেষ হলো আজকের গল্প। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটাকেই সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।